নমস্কার, আপনারা দেখছেন আমার BANGLA। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
রেমালের তাণ্ডবের জেরে লন্ডভন্ড শহর থেকে জেলা, জলমগ্ন একাধিক এলাকা, একাধিক জায়গায় ভেঙে পড়েছে গাছ, বন্ধ যান চলাচল, ব্যাহত ট্রেন চলাচলও। এমনকি একাধিক জায়গায় ভেঙে পড়েছে কংক্রিটের পাঁচিল, ভেঙে পড়েছে গাড়ির উপরে একাধিক জায়গায় গাছ, এমনকি একটি বাড়ির চাঙড় ভেঙে মৃত্যুরও ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি, সাগরের বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে গাছ। ইতিমধ্যেই এনডিআরএফের টিম সেই গাছগুলিকে কেটে রাস্তা পরিষ্কার করার চেষ্টা চালাচ্ছে। দেখুন সেই ছবি। অন্যদিকে রেমালের তাণ্ডবের জেরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া ও টানা বৃষ্টির ফলে ক্যামাক স্ট্রিটের একটি অ্যাসবেস্টাস সহ বিশাল পাঁচিল রাস্তার উপরে ভেঙে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। তবে সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিকটাও খেয়াল রাখছে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। তবে ছবি দেখে বোঝাই যাচ্ছে রীতিমতো ভয়াবহ সেই ঘটনা। রেমালের তাণ্ডবের জেরে গড়িয়াহাটে একটি গাড়ির উপরে ভেঙে পড়ল আস্ত একটি বড় গাছ। দেখছেন সেই ছবি। অন্যদিকে একই ছবি হাসনাবাদেও। হাসনাবাদের একাধিক জায়গায় রাস্তার উপরে ভেঙে পড়েছে একাধিক বড় গাছ। ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলার দল সেই বড় গাছগুলিকে কেটে সরিয়ে ফেলার চেষ্টা চালাচ্ছে। দেখছেন সরাসরি হাসনাবাদ থেকে সেই ছবি। রেমালের তাণ্ডবের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় একাধিক জায়গায় রেল লাইনের উপরে গাছ ভেঙে পড়ায় শিয়ালদহ দক্ষিণ শাখায় ব্যাহত হয়েছে ট্রেন চলাচল। সোমবার সকাল থেকেই বকখালিতে চলছে প্রবল ঝোড়ো হাওয়া ও সাথে টানা বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের একাধিক জায়গায় রাস্তার উপরে ভেঙে পড়ল গাছ। ইতিমধ্যেই এনডিআরএফের দল সেই গাছগুলোকে কেটে রাস্তা পরিষ্কার করার চেষ্টা চালাচ্ছে। দেখুন সেই ছবি সরাসরি ডায়মন্ড হারবার থেকে। অন্যদিকেও রেমালের তাণ্ডবের জেরে লেক টাউনে একটি গাড়ির উপর ভেঙে পড়ল আস্ত একটি বড় গাছ। দেখুন সেই ছবি।
পার্ক সার্কাসের একাধিক জায়গা জলমগ্ন। সকাল থেকেই পার্ক সার্কাসের একাধিক জায়গায় জল জমে রয়েছে, জলমগ্ন হয়ে রয়েছে পার্ক সার্কাসের একাধিক এলাকা। দেখছেন সেই ছবি। আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার BANGLA।